আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকালবেলা। কেমন আছেন আপনারা? যেখানেই আছেন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা। আমার ব্যক্তিগত বিষয় নিয়ে একটা কথা কব। দেখেন, আমি একজন সাধারণ কৃষকের ছেলে। আমি কোনো জমিদারের ছেলে না, বড়লোকের ছেলে না, কোটিপতির ছেলে না। আমি সাধারণ একজন কৃষকের সন্তান। তাহলে আমার বাবা ছিল কৃষক, তাহলে কৃষকের সন্তান আমি। কৃষকের সন্তান হিসাবে আমি দুনিয়া থেকে আসছি। তাইলে আমার জীবনটা দুনিয়াতে আসার পরে মনে হয় দুঃখ দুর্দশা আমার পিছনে লাগে থাকে। কারণ যারা বাবার সংসারে কষ্ট করেছে তারা একসময় মানুষ আরও বেশি কষ্ট হয়। কিন্তু আমি দুনিয়া থেকে আইসা বাবার সংসারে কষ্ট করেছি। দেখেন, আমার ব্যক্তিগত বিষয়, আমি দুনিয়াতে আইসা মার দুধ খাইতে পারিনি। যে শিশু বাচ্চা হিসাবে আমি মার দুধ খাবো, খাইতে পারিনি, কারণ আমার মা অসুস্থ ছিল, আমি খাইতে পারিনি। তাহলে এইখানে আমি একটা বঞ্চিত হয়েছি মায়ের দুধের থেকে। তারপরে বাবার সংসারে বড় ছেলে হিসাবে বাবা আমাকে লালন পালন করছে, মা আমাকে লালন পালন করেছে, দুনিয়ার থেকে বড় লেখাপড়া শিখেছে। তারপরে বড় ছেলে হিসাবে আমার পিছন থেকে কোনো দুঃখ দুর্দশা ছাড়ে নাই। কেন আমি এরকম? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে কিভাবে পাঠিয়েছেন? কারণ আমি বাপের বড় ছেলে হিসাবে আমার ছোট ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফুফু সবার দায় দায়িত্ব আমার উপরে নিতে হচ্ছে। এমনকি আমার বাবার দায়িত্ব আমার নিতে হচ্ছে। যেহেতু আমার বুঝতে হবে আমি যে দায়িত্ব নিব, আমার আর্থিক কেমন সুযোগ সুবিধা আছে। কিন্তু আমার আর্থিকের কেরম একটা সুযোগ সুবিধা ছিল না, যেহেতু সাধারণ মানুষের সন্তান ছিলাম আমি। আমার বাবা কিন্তু কোটিপতি ছিল না, আমি মধ্যবর্তী পরিবারের ঘরের সন্তান। এইভাবে আমি চলাফেরা করেছি। তারপরে কেন জানি আমাকে বাপের বড় ছেলে হিসাবে পৃথিবীতে পাঠিয়ে আমাকে মনে হয় পাপিষ্ঠ করে পাঠিয়েছে। ফলে আমার দুঃখ আমার কাছ থেকে দূরে যায় নাই, সবসময় আমার কাছে থাকে। আমার জীবনটা সংগ্রাম যুদ্ধ করে আমি আসছি। জানি না কবে আমার যুদ্ধ শেষ হবে, কবে আমার সংগ্রাম শেষ হবে, সেটা বড় কথা না। আমি কাউকে দোষী নাই। আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও বুঝার মতন, তুমি আমাকে শক্তি দাও, সহার মতন শক্তি দাও। কারণ আমি তোমার কাছে বেশুক্র না, আমি শুক্র। তারপরে তো আমি ভুল হইতেই পারে, ভুলগুলি থাকে। তো আল্লাহর কাছে আমি বেশুক্র না, আমি শুকরিয়া আদায় করি। আল্লাহ তুমি আমাকে সহার মতন তৌফিক দান করো, ধৈর্য ধরার তৌফিক তুমি আমাকে দান করো। কারণ আমি দুনিয়াতে আইসা এই দুঃখ দুর্দশা কষ্ট আজও আমার পিছন থেকে ছাড়া নাই। কারণ পৃথিবীতে কত মানুষ আসছে, কত মানুষ আসছে, আমি কেন এত দুঃখ কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছে। মানুষের এক সময় দুঃখ থাকে, আরেক সময় সুখ থাকে। তাহলে আমাকে এত দুঃখিত বানিয়ে দুনিয়াতে পাঠাই লাগো মাওলা তুমি। তারপরে মাওলা আমি তোমার কাছে অসন্তুষ্ট না, আমি সন্তুষ্ট। মাওলা গো, তুমি আমাকে একটু দয়া করো, কারণ আমি আজও সংগ্রাম যুদ্ধ শেষ করতে পারিনি।
আমি যেখানে যাই সেখান থেকে আমি ব্যর্থ ব্যর্থ হয়ে আসি। কেন ব্যর্থ হয়ে আসি মাওলা? আমাকে তুমি এত গুণাগার বানিয়েছো, এত পাপী আমি। তারপরে তোমার কাছে মাওলা ফরিয়াদ করি, মাওলা গো, তুমি আমাকে একটু দয়া করো, দুনিয়া থেকে বাঁচার মতন শক্তি তুমি আমাকে দাও। আমি সত্যকে সত্য বলার তৌফিক দান করো, তুমি আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করো। আমি আল্লাহ তোমার কাছে বেশিক্ষণ না, আমি শুকরিয়া আদায় করি, তুমি আমাকে যা দিয়েছো তা নিয়ে আমি সন্তুষ্ট। তারপরে বাকিটা তোমার কাছে চাই মাওলা গো, আমাকে দুনিয়াতে যতদিন তুমি রাখিবা সৎভাবে রাখিও, সৎভাবে চলার তৌফিক দান করিও। তুমি আমাকে যত কষ্ট দাও তবে আমি তোমার কাছ থেকে আমি দূরে যাব না, তোমাকে আমি বিরূপ মন্তব্য করব না, কারণ তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি ভালো জানো আমাকে কি করতে হবে, কিভাবে রাখতে হবে, কিভাবে পালতে হবে। তারপরে বারবার আমি এই সৃষ্টিকর্তার উপরে, আল্লাহর উপরে আমার ভরসা আছে। মাওলা গো, তুমি আমি দুনিয়া থেকে যত কষ্ট দাও, তুমি আমাকে দুনিয়া থেকে পাপের মাঝে নিও না, পাপের থেকে আমাকে দূরে রাখো, আমাকে কম খাওয়াইও, হালাল হারাম চিহ্ন আমাকে খাওয়াইও, সৎভাবে খাওয়াইও। আমার রুজি রোজগারের উপরে তুমি রহমত নাজিল করো, তুমি আমাদের ছেলে মেয়েদের উপরে রহমত নাজিল করো, তুমি আমাকে বালা মুসিবত উদ্ধার করো। মাওলা গো, আমি তোমার কাছে শুকরিয়া আদায় করি, তুমি আমাকে এখানে সুস্থ রেখেছো, ভালো রেখেছো, এটাও তো আমার একটা পাওয়া বিশাল সম্পদ। তারপরে আল্লাহ তোমার কাছে আমি বেশিক্ষণ না, আমি শুকরিয়া আদায় করি। মাওলা গো, তারপরে বাকি সময়টা তুমি আমাকে সৎভাবে চলার তৌফিক দান করো, সত্যকে সত্য বলার শক্তি দিও, মিথ্যাকে মিথ্যা বলার তৌফিক দান করিও। কারণ আমি গুনাহগার বান্দা, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, তোমার কাছে ক্ষমা চেয়ে কোনো অপরাধ নেই। আমি তোমার কাছে ক্ষমা চাই মাওলা, তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি আমাকে দুনিয়াতে মানুষের মতন চলার মতন তৌফিক দান করিও, তুমি আমাকে বালা মুসিবত উদ্ধার করিও। যত বিপদে দাও আমি তোমার কাছে বেশিক্ষণ না গো মাওলা, আমি তোমার কাছে শুকরিয়া আদায় করি, তুমি আমাকে বালা মুসিবত উদ্ধার করো, রহমত করো, তুমি আমাকে দুনিয়াতে মানুষ হিসাবে নিও। এটাই তোমার কাছে আমার চাওয়া পাওয়া, আর কিছু নাই। আমিন, আমিন।